এখন বাজে হচ্ছে ভোর ছয়টা সাতান্ন মিনিট। আমরা আসছি একটি গরুর খামারে, গরুগুলোকে FMD ভ্যাকসিন করানো হবে। তো আসলে ভ্যাকসিন করার নিয়ম হচ্ছে সূর্য ওঠার আগে, অর্থাৎ ঠান্ডা অবস্থায় ভ্যাকসিন করলে কিন্তু ভ্যাকসিনের কার্যকারিতা অনেক বেশি হয়। তো সেই জন্য কিন্তু আমরা আজকে ভ্যাকসিন করার জন্য আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় বারোটি গরু আছে, সবগুলো গরুই কিন্তু ভ্যাকসিন করানো যাবে। আর ভ্যাকসিন করানোর নিয়ম হচ্ছে সর্বনিম্ন চার মাস থেকে সর্বোচ্চ গাভী হলে আট মাসের পর্যন্ত করা যায় এবং কি ষাঁড় গরুকে সবসময় করা যায়। তো সেক্ষেত্রে প্রত্যেক গরুকে ছয় মিলি করে FMD ভ্যাকসিন করাইতে হয়। তো আপনারা যারা খামার করতেছেন, খামার করবেন এবং কি নিয়মিত ভ্যাকসিন করান, তারা অবশ্যই সবসময় ভ্যাকসিন করিয়ে রাখবেন। এতে করে হচ্ছে আপনার গরুগুলো কিন্তু সুস্থ থাকবে। আর অবশ্যই গরু সুস্থ থাকলে কিন্তু খামারির মন ভালো থাকে, খামারি গরু পালনে আগ্রহী হয় এবং দুধ বেশি পায়, গরুগুলো মোটা তাজা হয়। সুস্থতাই কিন্তু গরুর ওজন বৃদ্ধি এবং দুধ বৃদ্ধির মূল কারণ। তো অবশ্যই আমরা ভ্যাকসিন করে রাখবো, এতে করে আমাদের গরুগুলো সুস্থ থাকবে। তো আলহামদুলিল্লাহ এখানে কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান জাতের অনেকগুলো গাভী আছে এবং তাদেরই বাচ্চা এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশে ডান পাশে হচ্ছে গাভী এবং বাম পাশে হচ্ছে বাছুর। আমরা প্রত্যেক গরুকেই ছয় মিলি করে ভ্যাকসিন চামড়ার নিচে পুশ করব। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা এই ভ্যাকসিন বিষয়ে অবগত আছেন। প্রতি বছর আমাদের অনেক গরু কিন্তু মারা যায় বিভিন্ন ভাইরাসজনিত আক্রমণ আক্রমণের কারণে। তো সেই বিষয়টি লক্ষ্য রেখে বাংলাদেশ সরকার এবং পানি সম্পদ অধিদপ্তর কিন্তু প্রতিনিয়ত খামারিদের পাশে দাঁড়িয়েছে স্বল্প মূল্যে ভ্যাকসিনের ব্যবস্থা করে। তো অবশ্যই আপনারা যারা গরু পালন করবেন এবং গরু পালতেছেন, অবশ্যই সরাসরি সরকারি হসপিটালে যোগাযোগ করবেন।
আপনি পিসিআর ভ্যাকসিন নেওয়া লাগবে না, পিসিআর আর একটা ভ্যাকসিন।
এতে করে কি হবে, আপনাদের
পিসিআর ভ্যাকসিন নেওয়া লাগবে না, একটা FMD আর একটা তো পিসিআর ভ্যাকসিন নেওয়া লাগবে না, একটা FMD আর একটা বাংলা নিয়ে।
গরু শারীরিক যে অবস্থা সেটির একটি নিশ্চয়তা পাবেন, অর্থাৎ তারা গিয়ে পরিদর্শন করে আসবে এবং ভ্যাকসিনের যে একটি কনফার্মেশন, অর্থাৎ অনেক সময় কিন্তু ভ্যাকসিন স্বল্পতার জন্য পাওয়া যায় না, সেক্ষেত্রে আপনারা যদি যোগাযোগ করে রাখেন সব সময় তাহলে অবশ্যই ভ্যাকসিন পাবেন।
না, অ্যালার্জি নিতে না, ভ্যাকসিন নেওয়া লাগবে না, দুইটা
তো প্রিয় দর্শক, আপনাদের খামার বা গরুর যে কোনো বিষয়ে পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন।
বৃষ্টি হয়, বৃষ্টি তাহলে বৃষ্টি হলে কি দেরি করে জন্ম
আমরা প্রতিনিয়ত আপনাদের পাশে দাঁড়িয়েছি এবং ভিডিওর মাধ্যমে বিভিন্ন তথ্য দিয়ে থাকি এবং নানাবিধ ভাইরাস এবং ওষুধের বিষয়ে আমরা আপনাদেরকে বলার চেষ্টা করি।
হয়? হ্যাঁ, বৃষ্টি বৃষ্টির মধ্যে আলাদা
তো যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন লাগে এবং কোনো পরামর্শ দেওয়ার থাকলে অবশ্যই দিবেন ভিডিও বিষয়ে, এবং কি যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ, ফিফটি না, একটা এফএমডি আর একটা বাচ্চা তাহলে।
তো প্রিয় দর্শক, ভোরবেলা আমরা ভ্যাকসিন করতে আসার কারণ হচ্ছে ঠান্ডা অবস্থায় গরুগুলোকে ভ্যাকসিন করলে গরুর কোনো প্রতিক্রিয়া দেখা যায় না, এবং অতিরিক্ত গরমে যদি ভ্যাকসিন করা হয় সেক্ষেত্রে কিন্তু গরু অনেক সময় স্ট্রোক করার সম্ভাবনা থাকে বা একটু হাঁপিয়ে যায়, নড়াচড়া করে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা এদিকে লক্ষ্য রাখবেন।
এদিকে আর কেউ দিচ্ছে
ধন্যবাদ সবাইকে।
এদিকে তো আমি যাইতে পারি না, এদিকে আমার রাতে তো মাছ আনতে গেছিলাম যে।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
আমি তো কালকে আপনাদের দুপুরের পর থেকে রাত্র কতক্ষণ ছিলেন এদিকে আর আমি তো আমি কথা
হ্যাঁ পাইছেন, আমার কথা কইতে পারেন না।
না, আপনারা মিস করে মিস করলে আমরা অন্য জায়গায় প্রোগ্রাম করবো, এই জন্য মানে ইয়ে।